এবার যে ভোট আইব দালালি করার লগে এরা কইবা ভাই আর আপনারা বাহত্তবাদী দিবা না। এবার আপনার সিদ্দিক আহমদ তো মুসলমান মানুষ, মুসলমানের তো কোনো ক্ষতি করতো না। এর লগে আমি আমরা এবার সিদ্দিক সাহেব খালি ফুলের ছবি বাদে যে ছবি লইয়া আইবা, আর আমি অনুরোধ করবো এবার হাতির ছবি লইয়া আইতা, যে হাতি সিরাজুল হক চৌধুরী মায়ামিয়ার নেতৃত্ব দিছেন, যে হাতি শহীদুল চৌধুরী দিছেন, সময়ের তাই বরাক তো আসামও যাতে মন্ত্রী হইতে পারেন। আগামী দিন অরুণোদয় নাই, যে ধরনের রাস্তাঘাট হোক আপনারা টেকা বেটেকায় আপদে বিপদে আমরা পাইবা, তার যদি হাত শক্ত হয় আমার দলিলটা দেখেন ওয়ার্ড সদস্য যারা আছেন আমরা সারাই মিলিয়া এই বৃহত্তর এই বৃহত্তর দক্ষিণ করিমগঞ্জের সুন্দর সুন্দরভাবে চালাইমো। আমি আবারও রিকোয়েস্ট করি আর যে ভুল আমার সময় আপনারা করছেন পাইছেন না, আমি আপনাদের কারো যদি অনুরোধ করি আর আর আপনারা ভুল করবে না। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ সাহেবের অত বড় সমষ্টি উন্নয়ন করা সম্ভব হইতো নাই, অরুণোদয় পাইতে নাই, কিচ্ছু পাইতে নাই। আগামী দিনও আমরা সারাই মিলিয়া সিদ্দিক সাহেবের এক ব্যক্তি সিদ্দিক সাহেব হিসাবে যে দল লইয়া আঁকা, আগে লুকা লইয়া আঁকা, এরোপ্লেন লইয়া আঁকা, রাত্রি লইয়া আঁকা, তাহলে আমরা থাকবো।
বন্টন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের বিধায়ক তথা আমাদের প্রিয় বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব মহাশয়, উপস্থিত এই অঞ্চলের এই জিপির ওয়ার্ড সদস্যগণ প্রাক্তন এবং নতুন তথা এই এলাকার মুরব্বিয়ানগণ, সমাজসেবীগণ, বিশেষ করে আজকে যাদের জন্য আমরা অনুষ্ঠান করেছি সেই মা বোনের ওখানে উপস্থিত সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে ধন্যবাদ জানাই যেহেতু এই অঞ্চলের যারা অরুণোদয় হিতাধিকারী রয়েছেন সবাই এখানে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে আমরা দুঃখিত, অবর্তে দুঃখিত, অনেক হিতাধিকারী আরো গরিব দুঃখী মা বোন লোক আসুন আমরা দিতাম পারছি না। কিন্তু কথা হইল গিয়া আজকে যে অরুণোদয় প্রকল্প আপনারা পাইতা, এরা হইল বন্টন যারা জনপ্রতিনিধি যারা নির্বাচিত হয়, যারা যারা নির্বাচিত আপনারা ভোট কিতাবকে দেন, ভোট ভোট ওটাকে দেন যে মানুষে আপনার হিতাধিকারে অরুণোদয় প্রকল্প সরকারি যে বিভিন্ন প্রকল্প আছে এইগুলা সহিভাবে আপনার তো আত্মপ্রস্ত পারে, অরিজিনাল হিতাধিকারী আত্মপ্রস্ত পারে। আপনারা ভোট ইটার লোকে দিতে না, যে ভোট দেওয়ার কারণে আপনারা যেন পরে খুঁজাইয়া পাওয়া যায় না। আপনারা অর্থে ভোট দিতা। আজকে যে বিধায়ক সাহেব আপনারা জানেন দক্ষিণ করিমগঞ্জের তিনি বিধায়ক, তাই আজকে যখন আমরা ডিলিমিটেশন হয়েছে এ আপনারা জানিয়ে থাকা দরকার। আজকে কৃষ্ণনগর জিপি অত বড় জিপি হয়েছে, আপনারা চার পাঁচ জিপি হয়ে এক জিপি হয়ে গেছে গিয়া। আজকে যে আমার হয়েছে আমি মাইজগাম সুতারকান্দির জেলা পরিষদের প্রতিনিধি প্রাক্তন, আজকে আমার এই অঞ্চল থেকে আপনারা এই অঞ্চল যুক্ত হইয়া যে লক্ষ্মীবাজার জেলা পরিষদ হয়েছে বিপুল সংখ্যক প্রায় উত্তর করিমগঞ্জের পুরানা উত্তর করিমগঞ্জ প্রত্যেক গ্রাম দিয়া এক লাখ আট হাজার ভোট দিয়া এই লক্ষ্মীবাজার জেলা পরিষদ বনছে। কিন্তু কথা হইল গিয়া আপনারা জনপ্রতিনিধি কিতার লগে বানাইতা, জনপ্রতিনিধি বানাইতা ও অর্থে বানাইতা যে আপনারা আজকে অরুণ।
অরুণোদয় যারা অরিজিনাল মানুষে পাইছে নি সে অরুণোদয় আনিয়ে দিতে পারে। দুঃখের সহিত কইয়া ওটা লগে কইলাম যে আপনারা যখন ইলেকশন হয়, ইলেকশন হওয়ার পরে কোনো মূল্যায়ন পাওয়া যায় না। আপনারা সহজ সরল মানুষরে বিভিন্নভাবে প্রলোভন, আমার ভাইয়ে কইছে যে আজকে কংগ্রেস যারা, আমরাও কংগ্রেস করি, এখনো কংগ্রেস বলা ভাই, ওটা লগে কংগ্রেস করতাম যে কংগ্রেসের দেখতাম নীতি আদর্শ ঠিক আছে, কিন্তু যারা আজকে এই দালাল শ্রেণীর করিমগঞ্জ, বিশেষ করে এই এই করিমগঞ্জ জেলা এই দালাল শ্রেণীর কিছু খালা ডুঙ্গার নেতা হল, আপনারা দেখছেননি ভোট আইছে, ভোট হওয়ার পরে জেলা পরিষদ হোক বিভিন্ন টিকিট বঞ্চিত করেছেন। আজকে আপনাদের সামনে দেখা গেছে বিভিন্নভাবে এপি মেম্বার হোক, জেলা পরিষদ হোক, টিকিট নিছন, টিকিট টাকা দিয়ে লইছন আর জিতিছন, পরে এপি মেম্বার খানো, জেলা পরিষদ খানো, খেন খানো কারবারও আছেন, ব্যস্ত আছেন, খেন খানো তুকাইয়া পাইতা না। আজকে মানিঘাট এখান থেকে আইসি বড় কষ্ট লাগে। আজকে তিন ডাবল মানুষ ও রুদ্রের মাঝে খাড়া হইয়া বইছে যে আমরা অরুণোদয় পুরানো অরুণোদয় পাইছিলাম, এখন অরুণোদয় এখন গেল গিয়া কাটি গেল দিতে লগে নয়া অরুণোদয়। আমার মা বোন হলে দুঃখ লাগছে খান্দিরা, গরিব অসহায় মানুষ। কিন্তু আজকে যারা কংগ্রেস নেতৃত্ব দেন, যারা এই অঞ্চল আজকে ওয়াকাফ এবাদত মনে করিয়া ভোট আদায় করিয়া জেলা পরিষদের নির্বাচন হইছেন, বিভিন্ন নির্বাচন হইছেন, আজকে ওটা মানুষের ওটা বেটিন্তর দাঁড়া দিয়ে হইয়া কইতে আসলা মা বই নকল চিনে না, এই সরকারে দেন না, এই বিধায়কে দিতরা না, ও কমলাক্ষ দেব পুরকায়স্থ দিতরা না, যে আমরা এইগুলো লগে আন্দোলন করা দরকার আছে। আজকে ডিসি অফিসে মেমোরেন্ডাম দেওয়ার দরকার আছে সরকারের লগে। আজকে বিতান আমরা বিরোধী দল কিতা করতাম, আজকে এই মা বোন বলে আন্দোলন নামো কিতা লগে বঞ্চিত হয়ে যেতে নাই। আজকে যখন খালা ডুঙ্গা দিয়ে টিকিট লইবা আর পরে মা বোন আর বুঝাইয়া পাইতা নাই। আজকে আবারও ইয়ার দক্ষিণ করিমগঞ্জ যে বড় অঞ্চল হয়েছে, ষোলো সতেরো জন এমএলএ লইতা করে খালি গৌহাটি দৌড়াইতরা, কিতালে দৌড়াইতরা যে টিকিট টিকিট টাকা দিয়ে আনমু, আর আমার সহজ সরল মা বোন নকল বয়স্ক মানুষের খালি আমার কবরিস্তান রোড দেখাইমু, মসজিদ রোড দেখাইমু, এবার এবারত মনে করিয়া ভোট আদায় করিয়া টিকিট লইলেও দিতে যাইবা। দেখছেন সারা মুসলমান বিজেপির তো দিতা নাই, রেডিমেড টিকিট আমার পয়সা আছে, আমি কারবার করি কোটি কোটি টাকা বানাই, আর টাকা যদি গৌহাটি ঢুকিল কলকালে খালা কুট ইন্ডিয়া মানুষের ঠগিয়া ঠাগিয়া দশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা লই গাঁর মানুষ গেলে এনতে মানুষ টাকা জমাইয়া টিকিট দেবো আনিয়া আবার এমএলএ হওয়ার স্বপ্ন দেখা। কিন্তু আমরা কথা হলো আমরা দুশ্মন কংগ্রেস নাই, বিজেপিও নাই, ইউডিএফও নাই। আমরা মনে করি আমরা মা বোন নকল আমার এলাকার মানুষ খেয়ে খবর লয়, আমার রাস্তাঘাট খেয়ে বানায়, আমার আফসোস আছে, আমার আমার দলিলতে আছে ডিলিমিটেশন হয়েছে, কোনো নেতা কোথায় পাইছি না, বহুত চেষ্টা করছি তা আমার বা আরো আমার বড় এক্স ওয়ার্ড সদস্য বহুত চেষ্টা করছি, আমরা চেষ্টা করলাম সুন্দর করার লগে। আজকে রাস্তা কইতরা এই অঞ্চলে কইতরা রাস্তা সাইডটা স্যাংশন হয়েছে, আমার নলুয়া যাচ্ছি ভয়াবহ খারাপ, নলুয়া খারাপ, আমার নাক্কাখানিতে রাস্তাঘাট নাই। আমি বিধায়ক সাহেবের কাছে দ্বারস্থ হইয়া নিজে পায়ে আটিয়া দশ থেকে পনেরো কিলোমিটার আটিছি আর রাস্তাটা সার্ভে করাইছি, রাস্তাটা স্যাংশন হয়েছে। কিন্তু যখন ভোট আইছে, আজকে যদি ভোট আবার বাদে কইতা যদি না রে তোমারে দিতাম না ভোট, এই বেটা তুমি কাম কাজ করতে পারতে নাই, তোমার টাকায় বেটাকায় পাইতাম নাই, আপদে বিপদে পাইতাম নাই, কথা যদি কইতে আরাম লাগলো না, মানুষের আরো কাম করার ইচ্ছা থাকলো না। এখন কোনো মানুষের কাম করার ইচ্ছা আস্তে আস্তে হরিদার দলালি আরম্ভ হইব। বিধায়কে ওটার লোকে আজকে সভা করছেন, অনেক জায়গা অরুণোদয় নাম ধরিয়া কিছু দলাল বাড়াইয়া মা বোনের কাছে টেকা লুটিতরা কইবা আমি ফরম দিলাম আমার টাকা দুই হাজার দেও, ফরম দিলাম এর লাগি আপনি তোরা কইয়া এই লিস্টটা এই বিধায়করে আমরা ভোট দিছি না, আমার যখন দায়িত্ব দিছিলা আমি এইখানে টঙ্গীর এই সামনে এই সভাত আমরা মিটিং করছি কৃষ্ণনগর, যারা আগে ওয়ার্ড সদস্য আসলা, যারা আপনারা ভোট দিয়ে নির্বাচন করছিলা, এরারে সারা দেখাইয়া আমরা বিভিন্নভাবে শতকরা পঁয়তাল্লিশ জন মানুষের আমরা প্রত্যেক বুথ সেন্টারে দেওয়ার চেষ্টা করলাম। অনেক গ্রামও আইছে না, আরো কিছু কিছু গ্রামও আইছে, বেশি আইছে, প্রায় ষোলো হাজার আটশো এই আমার জেলা পরিষদ তথা লক্ষ্মীবাজার এলাকাত আপনারা সাত থেকে সাড়ে সাত হাজার অরুণোদয় তার বদলতে পাইছি। বিগত দিনে আমরা দুইশোটা অরুণোদয় দিছিলাম কমলাক্ষ পুরকায়স্থ তাতে প্রত্যেক জিপি, এখন হঠাৎ করে তাহলে ভোট দিছি না, অত করা দিলা কিলা ওটার লগে দিছেন। রাজনীতিবিদ মানুষ জানোই যেন খাত কাম করলে আমার সরকারের সাথে মিলিয়ে থাকা লাগবো। এর লাগে মা বই নগর কইলাম আপনারা ভোট আইবা, নেতা হল কংগ্রেসের অনেক বড় বড় নেতা ইয়া নামবা, আর আমি বিজেপির ডর দেখাইবা, বিজেপি বাড়ি ভাঙিলার, মসজিদ ভাঙিলার, কবরিস্তান ভাঙিলার, ভোট আপনারা দিবা, আর ভোট যেদিন দিলাইবা বা দুদিন কোথায় পাইতে না, তাই আগে গিয়ে বিজেপির কাছে বিক্রি খাই দিবা। এর বাদে যাওয়ার সময় আগে তাই বিজেপির কাছে গেছেন গিয়া, আর ভোট পঞ্চায়েত আমরা ভোট দিয়েছি, ভোট বাদে খালি বিজেপি জিন্দাবাদ আর অমুক মন্ত্রী জিন্দাবাদ দিতে দিতে সারা হেরান হয়ে গেছে। এর লাগি মা বোন এখন কইয়া আপনারা চিন্তা করবা, ভোট কোথার লগে দিতা, যারে টেকায় বেটায় আপনারা অরুণোদয় বিভিন্ন খাটা গেছে, আজকে সিদ্ধার সাহেব দিতে পারছেন তো, আগে জিপি দুইশো জন দিছি, এখন পনেরোশো দুই হাজার দিয়ার তার ক্ষমতা থাকার কারণে আগামী দিনে ইনশাআল্লাহ আপনারা টানে দিবা, দিলে আমরাও আরো বেশি বেশি করে দিতে পারবো। আজকে ত্রিশ কোটি টাকার কয়েকদিন আগে আমরা এলাকার টেন্ডার হয়েছে দক্ষিণ করিমগঞ্জ। আজকে দেখেন কংগ্রেসের অনেক এমএলএ আছেন, আজকে ইউডিএফের এমএলএ আছেন, তাই স্কিম দিতে পারছেন না। এই এই সিদ্ধার সাথে গত আট তারিখ টেন্ডার হয়েছে, আমরা এফএন রোড থেকে বিভিন্ন কাজ কাম হয়েছে। ইনশাআল্লাহ পূজার আগে ডিসেম্বর আট বিশ প্রায় আর আশি নব্বই কোটি টাকা স্যাংশন হইব এই অঞ্চল। আরো আমরা কইয়ার আজকে বিটিসি ইলেকশন আছে, ইলেকশন হয়েছে, ওগুলো আমি আপনারা নিউজ দেবো। আরে মা বোন অকল বাড়াই গেছেন করতে গিয়া, আগে কিছু অকল ডর দেখাইতা, কিছু দালাল অকল বাড়াইয়া বিজেপির বিরুদ্ধে ডর দেখাইতা, দেখাইয়া আজকে মা বোন অকল বাড়াইয়া হাংরাবাদ বিটিসি ষাট জন মাইনরিটি মুসলমান মানুষ এখানে দ্বিতীয় বাড়াইছে স্বাধীনতার বাদে।
কংগ্রেসের খাতা খুলতে পারছে না। তিন নম্বর তার সেটা ডর দেখাইয়া মানুষের লোকের কোনো টাচ নাই। এর মধ্যে আমার বই কোনো নাম পাওয়া মনোয়ারা বেগমকে তাই জিতছই, কিন্তু মানুষের টাকা বেটাকায় আপদে বিপদে থাকছই। আজকে শাসক দলের লগে সমর্থন করার লগে এখানে আর গড় ভাঙ্গা হইতো নাই। এখানে এই অঞ্চল আর মুসলমান মাইনরিটি এলাকাত গড় ভাঙ্গা হইতো নাই, ওটার লগে হইতো নাই। সাতানি কেন সমর হাংরামা মহিলার ষাট জন জিততে পারাইছেন, এরা নেতৃত্ব দিতে পারবো। আজকে সিদ্দেক সাহেব যদি এজিপি থেকে জিতেন, হাতির ছবিতে জিতেন, আর সরকার যদি মনে করেন তর্কর খাতিরে কংগ্রেস সরকার হয়, আমার মাইনরিটি মানুষের কোনো ক্ষতি হইতো না, মনে করেন আপনারা কংগ্রেসের বলা হয়। যদি আমাদের সিদ্দেক সাহেব হাতির ছবি লিয়ে যদি জিতেন আর সরকার সময় আরে বিজেপির থাকেন, আর তাই ইনশাল্লাহ মন্ত্রী হইবা। আর দক্ষিণ করিমগঞ্জের কথা বলে দিলাম, যত কংগ্রেসের নেতা আছেন দ্বিতীয় আজকের দিনও কৃষ্ণেন্দু পালের মতো মন্ত্রীর সামনে উবাইবার ক্ষমতা নাই, আপনারা জানেন তার ক্ষমতা আছে। সব রাজ্য মিলন মিষ্টি খান আইয়া ডর দেখাইয়া এই বিভিন্ন ভাবে প্রলোভন দিয়ে বাদর দিন কিন্তু তাদের বিজেপি হয়ে যাবে গিয়া। এর লাগিয়া আপনারা অনেক কিছু কইতাম আসলাম, অনেক দুঃখ আবেগ, যেহেতু এই অঞ্চল আমি ইলেকশন খেলাইছি, আপনারা সিদ্দিক আহমেদের নাম আইলে আমারে আমি কথা দিয়া গেছিলাম, সেই মুহূর্তে আপনারা যখন যখন ডাকিবা এই অঞ্চল আমরা জনপ্রতিনিধি না হইতে পারি, কিন্তু আমরা গরিব দুঃখী অসহায় মানুষ, যখন যখন ডাকিবা আমরা পাইবা, অত লোকে পাইবা। আমরা কাম কাজ করতাম, আমার এলাকার নেতৃত্ব দেওয়ার মানুষ নাই। আজকে ভোট যারা আদায় করে জিতে তারা তারা বিভিন্ন কারবার অঞ্চল, এখনো আপনার অঞ্চলের মানুষ জেলা পরিষদ শুনছি গিয়া আছে কমলা পাইতে না খুঁজাইয়া, কিন্তু আমি কথা দিলাম আপনারা ভোট দিচ্ছেন না আমার পাইবা। আজকের দিনে আবারও হইয়ার আপনারা সিদ্দিক সাহেবরে জিতাইন, সিদ্দিক সাহেবের লগে এই অঞ্চলের অরুণোদয় যদি পনেরোশো হইয়া থাকে, আমরা দুই হাজার তিন হাজার চার হাজার দিতে পারবো। কিন্তু বলে তার ক্ষমতা চিফ মিনিস্টারের লগে চোখে চোখ মিলে আনার ক্ষমতা আছে। এর লাগিয়া আরো কিছু নেতা এক দুজন বারোই আইয়া খালি সোশ্যাল মিডিয়া থেকে কমেন্ট খুব উল্টা পাল্টা করেন আর বিভিন্ন ভাবে কই দেখেন অরুণোদয় বিলাইছেন আমার মরাতে হল না। কয়দিন আগে দেখছি তাই তার কাছে আমরা লিস্ট বানাইছি, নাকটা তান সারা হয়েছে, বাদে দেখি তাই নাই কই তাই না অরুণোদয় বাটি লিতরা। আরে ভাই তুমি কাম করো না, তুমি কিছু কিতাবের সমালোচনা করে এবার তোমার চ্যালেঞ্জ দিয়ার তুমি ইলেকশন খেলাও, এবার কেউ লইতো নাই, কিন্তু কংগ্রেসও লইতো নাই, আর সিদ্দিক সাহেব তোমার মতো নেতারে লইতো নাই। তুমি খেলাইতে আমরা চাই, আর খেলাইলে আমরা উঠে বসার কত দল আছে। এর লাগে কইয়ার আপনারা জনগণের কাম করেন, জনগণের কাম করলে আজকে মা বোন বা চোখে চাইলে বড় দুঃখ লাগে, অনেক কষ্ট। আমরা এলাকার নেতৃত্ব দেয় নাই, আমি মা বোন করে জোড়া অনুরোধ করে আইমু, এবার যে বুটো আইব দালালি করার লগে এরা কইবা ভাই আর আপনারা বার্তাবাদী দিবা না। এবার আমরা সিদ্দিক আহমদ তো মুসলমান মানুষ, মুসলমানের তো কোনো ক্ষতি করতো না। এর লাগে আমি আমরা এবার সিদ্দিক সাহেব খালি ফুলের ছবি বাদে যে ছবি লইয়া আইবা, আর আমি অনুরোধ করবো এবার হাতির ছবি লইয়া আইতা, যে হাতি সিরাজুল হক চৌধুরী মায়ামিয়ার নেতৃত্ব দিছেন, যে হাতি শহীদুল চৌধুরী দিছেন, সময়ের তাই বরাক তো আসামও যাতে মন্ত্রী হইতে পারেন। আগামী দিন অরুণোদয় নাই, যে ধরনের রাস্তাঘাট হোক আপনারা টেকা বেটেকায় আপদে বিপদে আমরা ভাইবা, তার যদি হাত শক্ত হয় আমার দলিলটা দেখেন ওয়ার্ড সদস্য যারা আছেন আমরা সারা মিলিয়া এই বৃহত্তর এই বৃহত্তর দক্ষিণ করিমগঞ্জ সুন্দর সুন্দরভাবে চালাইমো। আমি আবারও রিকোয়েস্ট করি, আর যে ভুল আমার সময় আপনারা করছেন পাইছেন না, আমি আপনাদের কারো জুড়ে অনুরোধ করি, আর আর আপনারা ভুল করবে না। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ সাহেবের অত বড় সমষ্টি উন্নয়ন করা সম্ভব হইতো নাই, অরুণোদয় পাইতে নাই, কিচ্ছু পাইতে নাই। আগামী দিনও আমরা সারাই মিলিয়া সিদ্দেক সাহেবের এক ব্যক্তি সিদ্দেক সাহেব হিসাবে যে দল লইয়া আঁকা, আগে লুকা লইয়া আঁকা, এরোপ্লেন লইয়া আঁকা, রাত্রি লইয়া আঁকা, তাহলে আমরা থাকবো এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।